সবাইকে গুড ইভিনিং। কে কোথায় আছো ঝটপট জয়েন হয়ে নাও। হ্যালো, সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন হয়ে নাও আর প্লিজ কমেন্ট করো কে কে লাইভটা দেখছো। তাহলে শুরু করছি লাইভটা। হ্যালো, কে আছো? একটু কমেন্ট করো তাহলে বুঝতে সুবিধা হবে। রাথি হাই, হ্যালো, কোথা থেকে দেখছো লাইভটা?
First like, thank you. আর লাইভটা কোথা থেকে দেখছো একটু বলো। অখিল hi, hello Rathi, you are nice. तबीयत कैसी है भाभी? बिल्कुल ठीक है भैया। कहाँ हो? खाना हो चुके चुका कि हम्म, आपके हाल चाल क्या? बिल्कुल ठीक है। आप कहाँ से हो अखिल? आप कहाँ पर रहते हो? मैं सिलीगुड़ी वेस्ट बंगाल। और आप? आप कहाँ से हो? मैं महाराष्ट्र। अच्छा, ओके। और बोलो भैया, कैसे हो आप? धुलिया में रहता हूँ जी, महाराष्ट्र। ओके। और आपका हाल चाल कैसा है? वहाँ की गर्मी कैसी? वहाँ की गर्मी कैसी? यहाँ पर बहुत ज़्यादा गर्मी है, बारिश भी नहीं हुआ है। আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। अखिल भैया, आपको क्या बंगाली नहीं आता है?
ठीक है भाभी। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কে কে লাইভে আছো ফটাফট জয়েন হয়ে নাও, আর প্লিজ একটু কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে কে কে আছো। महाराष्ट्र में हम्म, पंचायत फोर्टी डिग्री। ओ अच्छा। हेलो अखिल भैया, आप क्या हम लोगों का वीडियो देखते हैं? नहीं भाभी जी, मैं कोई हिंदी, मेरे को हिंदी नहीं आती है, मराठी भी कम। ओ अच्छा, ठीक है, कोई बात नहीं। मुझे भी इतना बोलना नहीं आता है, फिर थोड़ा थोड़ा बोल दूंगी, कोई प्रॉब्लम नहीं। আর কে কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো একটু। Ritam bro hello hi. Ritam, হ্যাঁ দাদা ভাই বলো, কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। রিতম ব্রো কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল কোথা থেকে দেখছো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকেই। अखिल देखता हुआ भा- भैया आपकी वीडियो बहुत अच्छी है। Thank you so much Ritam bro. আপনার বাড়ি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি। मैं आपको अभी लाइक करके दे दिया, thank you so much. Tamluk, সেটা কোথায় ঠিক চিনলাম না। আর এখানে কে কে ভিডিও করো? আমরা তো কমেডি করি, তো তোমাদের কার কার ভালো লাগে? সালিয়ত কিং হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? রিতম ব্রো হলদিয়া লাইন, ও আচ্ছা।
একটা কমেডি শোনাও। কি কমেডি শোনাবো? Harish like done. What you come come to America New York America. যা ভালো আছে। আচ্ছা, তোমরা আপনার ইচ্ছে। আপনার ইচ্ছে। Like done. সেলহাতি কিং দাদা ভাই, thank you so much, like করছো ভিডিও, অনেক অনেক ধন্যবাদ। आपका वो आपको आपका ওয়াইফ কোথায়? মানে বুঝলাম না ঠিক। তোমাদের ওখানে গরম কীরকম? गुजराती मराठी हो भाभी जैसा लगता है। नहीं नहीं भैया, मैं बंगाली हूँ। <laughs> गुजराती भी गुजराती भी नहीं, मराठी भी नहीं। থার্টি ডিগ্রি, ও অনেক তো। এমনিতেও তো কলকাতাতে অনেক গরম থাকে, তাই না? কলকাতার সাইডেই তো। ইয়েস। আমাদের শিলিগুড়িতে যেরকম পাহাড় আছে সেজন্য অতটা গরম নেই, কিন্তু এখন পাহাড় থাক না থাক গরম এত পড়ে কি বলবো, অনেক গরম ছিল একটু, ছিল কিছুদিন আগে। হ্যাঁ, তারপরে তো কিছুদিন আগে মানে বৃষ্টি হলো, সেজন্য এখন একটু কমই আছে মনে হচ্ছে। বৃষ্টি হয়েছিল, হ্যাঁ, আমাদের এখানেও কালকে হয়েছিল। যখন বৃষ্টি হয় একটু ওয়েদারটা ঠিক থাকে, তারপর আবার গরম। আর ইভিনিংয়ে কি খেলে? আর সবাই কোথায়? বিরিয়ানি, বাবা, খুব ভালো।
সবাই কোথায়, ঝটফট জয়েন হও। আর প্লিজ আমাদের ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিবে, পারলে একটু শেয়ার করে দেবে। একটু চেষ্টা করি ভিডিও করার, সবাইকে একটু হাসানোর, তো তোমাদের যদি একটু ভালো লাগে। প্রীতম, হ্যাঁ দাদা ভাই, আমরা একটু বাইরে গেছিলাম আজকে, বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে এসেছি। গরমে আর কিছু খেতে ভালো লাগে না, কি খাবো বলো।
হয়নি?
নিয়ে আসো।
হয়নি?
না,
কাজ করতে দেয় না একটু।
ফোন ফোন দাও নাই, ফোন দাও নাই।
না, কাজ হচ্ছে। বাহ, সব কাজ হবে।
কি হলো, সবাই কোথায় গেলে? যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, এখন রাখছি তবে, একটু কাজ আছে। ওকে, টাটা।